আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমাদের মধ্যে কিছু মুসলিম ভাই আছে যে তারা হিন্দুদেরকে কাফের মনে করে না, বা তারা মনে করে হিন্দুরা কাফের না, হিন্দুদেরকে কাফের বলা যাবে না। কেন বলা যাবে না? এই জন্যেই যে হিন্দুরা নাকি মুসলিমদের নিকটবর্তী, যে কোনো মুহূর্তেই হিন্দুরা মুসলিম ধর্ম গ্রহণ করতে পারে। আরে ভাই, তারা যখন মুসলিম ধর্ম গ্রহণ করবে তখনই আপনি তাদেরকে মুসলিম বলবেন। এখন তো তারা কাফেরই। এমনকি শুধু তারা কাফের না, নিকৃষ্টতম কাফের হচ্ছে হিন্দুরা। নিকৃষ্টতম কাফের হচ্ছে হিন্দুরা। কেননা তারা নিজ হাতে মূর্তি তৈরি করে, নিজ হাতে দেবদেবী তৈরি করে, আবার নিজেরাই সেই দেবদেবীর পূজা করে। তারা 33 কোটি দেবদেবীকে মানতে পারে, অথচ আমাদের রব, আমাদের আল্লাহকে তারা মানে না। তারা বলে যে আল্লাহকে আমরা দেখি না, সেই আল্লাহকে আমরা কিভাবে মানি? যে আল্লাহকে আমরা চিনি না, সেই আল্লাহর ইবাদত আমরা কিভাবে করি? তাহলে তারা আল্লাহকে অস্বীকার করে। তা আল্লাহ তাআলাকে অস্বীকার করলেই তো কাফের। কাফের শব্দের অর্থ কি? অবিশ্বাস করা, অবিশ্বাসকারী। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে রাসূল আপনি বলুন হে অবিশ্বাসীগণ, অর্থাৎ যারা আল্লাহকে অস্বীকার করে, আল্লাহ রাসূলকে অস্বীকার করে, তারাই কাফের। তারা আমাদের এই দিনকে, আমাদের এই ধর্মকে অস্বীকার করে, তারাই কিন্তু কাফের। হিন্দুরাই হচ্ছে সবচাইতে নিকৃষ্টতম, জঘন্যতম কাফের। তবে আহলে কিতাব যারা, তারা কিন্তু মুসলিমদের কাছাকাছি, মুসলিমদের নিকটবর্তী তম ধর্ম হচ্ছে ইহুদি খ্রিস্টান ধর্ম। এই জন্য তো মহান আল্লাহ তাআলা বলেছেন, আলিয়ামা উহিল্লা লাকুমুত তাইয়্যিবাতু ওয়া তাআমুল লাযিনা উতুল কিতাবা হিল্লুল লাকুম ওয়া তাআমুকুম হিল্লুল লাহুম। আজ তোমাদের জন্য পবিত্র বস্তুগুলি হালাল করা হয়েছে এবং ইহুদি খ্রিস্টানদের, আহলে কিতাবদের জবাইকৃত পশু কিংবা পাখি জবাইকৃতগুলি তোমাদের জন্য হালাল করা হয়েছে, আর তোমাদের জবাইকৃতগুলিও তাদের জন্য হালাল করা হয়েছে। কেননা তারা যখন কসম করে তখন তারা তোমাদের রবের নামেই কসম করে। তারা যখন জবাই করে মুসলিমদের রবের নামেই তারা জবাই করে। এই জন্য তাদের জবাইকৃতগুলি তোমাদের জন্য হালাল। এই জন্য তোমরা তাদের জবাইকৃতগুলো খাবে, তোমরা তাদের জবাইকৃতগুলি খাবে। তৎকালীন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছি, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা যখন বাজার থেকে ক্রয় করি আনি গোস্ত, তখন আমরা জানি না যে তারা এখানে এই ইহুদি খ্রিস্টানরা বিসমিল্লাহ বলেছে কি না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, তারা বিসমিল্লাহ বলে, অবশ্যই তারা বিসমিল্লাহ বলে, আল্লাহর নামেই তারা জবাই করে। তবে তোমাদের যদি কোনো সন্দেহ হয় যে তারা বিসমিল্লাহ বলে না বা না বলেই তারা জবাই করে, তাহলে তোমরা কি করো, তোমরা বিসমিল্লাহ করে খাও, তাহলে তোমাদের জন্য হালাল করে হয়ে যাবে। দেখেন, ইহুদি খ্রিস্টানদের জবাইকৃতগুলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেতে বলেছেন, আল্লাহ তাআলাও খেতে বলেছেন। কেননা তারা আমাদের রবকে, আমাদের আল্লাহকে বিশ্বাস করে এবং তারা আমাদের আল্লাহর নামে কিন্তু কসম করে। আর হিন্দুরা আমাদের নামে আমাদের রবের নামে, হিন্দুরা আমাদের রবের নামে জবাই করে না, আমাদের রবের নামে কসম করে না, আমাদের রবকে তারা বিশ্বাস করে না। এই জন্যই জঘন্যতম কাফেরই হচ্ছে হিন্দুরা, এবং হিন্দুরাই হচ্ছে মুসলিমদের সবচাইতে কঠিন শত্রু, সবচাইতে শক্ত কঠোর শত্রু হচ্ছে হিন্দুরা মুসলিমদের। আপনি দেখেন, হিন্দুরা কখনোই মুসলিমদের আপন হয় না। যদিও একটি হাদিসে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সমস্ত কুফফারদের, সমস্ত কাফেরদের একটাই মত, একটাই দল। মিল্লাহ, মিল্লাত শব্দের অর্থ হলো দল, সমস্ত কাফেরদের একই দল। আপনি দেখুন এখন এই অমুসলিমদের একটা সংগঠন হোক, দেখেন সেখানে হিন্দুরা যোগ দিবে, ইহুদিরা যোগ দিবে, খ্রিস্টানরা যোগ দিবে। অর্থাৎ যত খ্রিস্টান, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, যত বিধর্মী আছে, অর্থাৎ অমুসলিম আছে, সবাই তারা একই এই দলে যোগ দিবে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কুফরু মিল্লাতুন, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, আল কুফরু কুল্লু মিল্লাতুন ওয়াহিদা, সমস্ত কাফেরদের একটাই দল, অবিশ্বাসীদের একটাই দল। তো যাই হোক, প্রিয় ভাইরা, হিন্দুরা কিন্তু কাফের। এই হিন্দুদেরকে যারা কাফের বলবে না, তাদের ইমানের মধ্যে ত্রুটি আছে। আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ বুঝ দান করুন। আল্লাহ তাআলা কোরআনে যেভাবে বলেছেন সেভাবেই আমাদেরকে বলার তৌফিক দিন, সুন্নাতে যেভাবে বলেছেন সেভাবে আমাদেরকে বলার তৌফিক দিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। যদি আমার কথাতে ত্রুটি হয়, বলে দেবেন, শুধরে যাব ইনশাআল্লাহ। আর যদি ভুল করে থাকি, ইচ্ছাকৃতভাবে যদি ভুল করি, তাহলে বলবেন, ইনশাআল্লাহ শুধরে যাব, ক্ষমা চাবো আল্লাহ তাআলার কাছ থেকে।